Hello students, welcome to Adda247 Smart School Bengali. তো আজকে কি বিষয়ে কথা বলতে এসছি সেটা তো তোমরা সবাই বুঝে গেছো থাম্বনেল দেখে। আর সত্যি কথা বলতে আজকের দিনে দাঁড়িয়ে এই যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেই বিষয়টা নিয়ে মানে একটা সময় একটা মানে ত্রাস চলে গেছে আমাদের জীবনে, যে লকডাউন, দেন আবার খুলে যাওয়া, আবার লকডাউন হওয়া, একটা সেই কিরকম অবস্থা আমাদের হয়তো 100 বছর আগেও মানে এরকম কন্ডিশন হয়তো আমাদের কোনোদিনও আসেনি, বা আমরা চাইও না আর ভবিষ্যতে এইসব আসুক। তো আমি কি বিষয় নিয়ে কথা বলছি তোমরা তো সবাই বুঝতেই পারছো। তো চলো আমরা আজকে দেখে নিই যে কি বিষয় নিয়ে আমি কথা বলতে এসছি তোমাদের সাথে। তো কি বিষয় নিয়ে, আমার পেছনে একটা ব্ল্যাঙ্ক পিপিটি রয়েছে, তো এতে আমি দেখো কি বিষয়ে কথা বলতে এসেছি তোমরা বুঝে গেছো এতক্ষণে। সেটা হচ্ছে HMPV virus সম্পর্কে আমি কথা বলছি। HMPV virus যেটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে, বাট আমি তোমাদের আজকে একটা ডাউট ক্লিয়ার করব। সেটা হচ্ছে যে আমাদের যে পরবর্তী বোর্ডস বা এই 2025-এ যারা বোর্ডস দিচ্ছে 10, 12 যেটাই দিক না কেন, সেই বোর্ডস কি আটকে যাবে এই ভাইরাস আসার জন্য? ঠিক আছে, আমরা সবাই জানি চায়না থেকে কিন্তু ঠিক করোনার মতোই বা কোভিডের মতোই কিন্তু এই ভাইরাসটারও আগমন ঘটেছে, আর সেইটার প্রচুর কেসেস কিন্তু ইতিমধ্যেই আমাদের ইন্ডিয়াতে হচ্ছে বা আমাদের কলকাতাতেও ঘটে গেছে, অ্যাফেক্টেড হচ্ছে। কিন্তু করোনা বা কোভিডের যেটা ব্যাপার ছিল সেটা হচ্ছে আমরা সেটার বা সায়েন্টিস্টরা প্রথম অবস্থায় তার যে ক্রিয়াকলাপ বা তার যে আমি যদি মানে জেনেটিক্যালি কথা বলি, ঠিক আছে, সেই সম্পর্কে তাদের আইডিয়াটা কম ছিল। বাট এখন আমরা দেখতে পাচ্ছি যে HMPVও অনেকে সেটার সঙ্গে তুলনা করে ফেলছে HMPV কে। কিন্তু সত্যি কি কোভিডের মতো এতটা ক্ষতিকারক HMPV, বা এর সম্পর্কে কি আমাদের কিছুই জানা নেই, বা সায়েন্টিস্টরা কি কিছুই জানেন না, বা ডক্টররা কি কিছুই বলতে পারছেন না, যেটা করোনার সময় বা কোভিডের সময় হয়েছিল, যার জন্য লকডাউন হওয়া হয়েছিল, মানে লকডাউন হওয়া সম্ভব হয়েছিল। তো সেরকম কি কিছু এই নিয়ে কিন্তু অনেকের মনেই আশঙ্কা এসছে। তো সেই আশঙ্কাই আজকে আমরা দূর করব। কিছু পেপার কাটিং আমি নিয়ে এসেছি, সেই পেপার কাটিং দেখে আমরা দেখে নেব যে বেসিক্যালি সবাই কি বলছে এবং আমাদের গভর্নমেন্ট থেকে কি বলা হয়েছে না বলা হয়েছে সমস্তটা। তো চলো ফার্দার কথা না বাড়িয়ে আমরা একটু দেখে নিই HMPV এর ফুল ফর্ম কি। Human metapneumovirus, human metapneumovirus.
তো চলো বেশি কথা আর বাড়াবো না, ফার্স্ট পেপার কাটিংটা আমরা দেখে নিই। দেখে নিতে পারো এখানে যিনি জেপি নাড্ডা আমাদের হেলথ মিনিস্টার, উনি কিন্তু ডিক্লেয়ার করেছেন যে আমাদের এই যে health minister JP Nadda allayed concern saying the rise in cases, উনি এই বিষয়ে কথা বলেছেন, যেটা মেইনলি আমরা এই কোটেড ওয়ার্ডস গুলো পড়বো। সেটা কি HMPV is not a new virus. সব থেকে বড় কথা, HMPV virus এটা নিয়ে এত শোরগোল চলছে, কোভিডের মতো করে দেখানো হচ্ছে HMPV কে। HMPV কিন্তু কোভিডের মতো অতটাও খতরনাক না। যখন আমরা কোনো মানুষকে চিনি না, কোনো জিনিসকে জানি না, তখন আমরা সেটাকে নিয়ে ভয়ে থাকি। সেটা হয়তো ভালো হতে পারে, সেটা হয়তো খারাপ হতে পারে, বাট যার জেনেটিক্স বা যার চরিত্র সম্পর্কে আমরা আগে থেকেই অবগত, তো তাকে আমরা জানি যে সে কতটা আমার জন্য হার্মফুল বা কতটা ইউজফুল। তো তাকে নিয়ে খুব বেশি ভয় পাওয়ার মতো কিন্তু কোনো ঘটনা আমার মনে হয় না অতটা পরিমাণেও ঘটতে পারে। তো সেটাই যে যদি আমাদের কাছে HMPV ভাইরাসটা নতুন নাই হয়, তাহলে আমরা এত কেন ভয় পাচ্ছি বা এত কেন প্যানিক ক্রিয়েট করছি, সেটা একদমই উচিত হচ্ছে না। জেপি নাড্ডা নিজে বলে দিয়েছেন যে it was first identified in 2001, ঠিক আছে, 2001 সালে কিন্তু এটা আইডেন্টিফাই হয়ে গেছিল। আর it has been circulating around the world for many years, Nadda said. ঠিক আছে, নাড্ডা সেইড যে এটা কিন্তু আগে থেকেই আমাদের হয়ে গেছিল, রাইট? আগে থেকেই কিন্তু এটা আমাদের, দেখে নাও, আমি একটু হাইলাইটেড করে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে, রাইট? এটা আমাদের জেপি নাড্ডা বলে দিয়েছিলেন, ওকে? তো এইটা নিয়ে কিন্তু ভয় পাওয়ার, অতটা প্যানিক করার আমার মনে হয় না আর কিছু আছে বলে। তো আরো উনি বলেছেন হু আমরা জানি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যারা কিনা সমস্ত ডিসিশন আমাদের এই রোগ ভোগ স্বাস্থ্য ব্যাধি সমস্ত কিছু সম্পর্কে যারা ডিসিশন নেন, তারা বলেছেন who has taken cognizance of the situation and will share its report shortly with us. ওনারা কিন্তু এই বিষয়টা নিয়ে দেখছেন এবং আমাদের খুব তাড়াতাড়ি কিছু ইনফরমেশন, কিছু মানে জিনিস আমাদের কিন্তু কি হচ্ছে না হচ্ছে, কি করা উচিত, সেই রিপোর্ট কিন্তু আমাদের সামনে পেশ করা হবে। কার তরফ থেকে করা হবে না হুয়ের তরফ থেকে করা হবে। হলো, এই হচ্ছে আমাদের দুটো মেইন পয়েন্ট। এখান থেকে আমরা বুঝতে পারছি আমাদের কিন্তু একটা ডাউট ক্লিয়ার হয়ে গেছে, HMPV virus কিন্তু হচ্ছে ঠিকই, মানে মানে সব দিকে ছড়াচ্ছে ঠিকই, কিন্তু অতটাও আমাদের ক্ষেত্রে ইনফেক্টেড নয়। আর ইনফেক্টেড যদি হয়েও থাকে সেটা কিউরেবল, কারণ এতদিন আগে থেকে যদি সেটা পাওয়া গিয়ে থাকে তো সেটাকে আমরা কিওর করার উপায়টাও জানি। সেই সময় থেকেও তো আমরা বেঁচে বেরিয়ে এসেছি, তার মানে এখনো কিন্তু আমরা বেঁচে বেরোতে পারবো।
তারপর আমরা যদি কোটেড লাইন এখানে খুঁজে বার করি তাহলে বলেছেন, আচ্ছা এখান থেকে একটু পড়ে নি, আর 2 month old from Dungarpur in Rajasthan, ঠিক আছে, was admitted to a private hospital in Ahmedabad on December 14, 24, sorry December 24, 2 month old একটা বেবি যেটা রাজস্থান থেকে অ্যাডমিট হয়েছিল আহমেদাবাদে উইথ রেসপিরেটরি ইলনেস। আরেকটা কথা ব্যাপার সেটা হচ্ছে এই ব্যাপারটাই যে এইচএমপিভি ভাইরাস, নিউমো কথাটার মধ্যে নিউমো ছিল, তাহলে নিউমোনিয়া লাইক অফ লাগছে। তো বেসিক্যালি নিউমোনিয়াতে আমাদের কি হয়, রেসপিরেটরি ট্র্যাকে আমাদের প্রবলেম হয়, ঠিক আছে। আমাদের নিউমোনিয়া তো হয় রেসপিরেটরি ট্র্যাকে, মানে আমাদের নাক সুরসুর করা, নাক দিয়ে কাঁচা জল পড়া, তারপরে কি হয় হাঁচি হওয়া মানে স্নিজিং যেটাকে বলে, তারপরে কাশি হওয়া, গলা ভারী হয়ে থাকা, গলায় কফ জমা বারবার, বেসিক্যালি পুরো যে রেসপিরেটরি ট্র্যাক সেই ট্র্যাকে প্রবলেম হয়, ঠিক আছে। তো সেই নিয়েই ও ভর্তি হয়েছিল, diagnosed with HMPV on December 26। তার আগে থেকে চায়নায় ঘটছে, তো রাজস্থানে ফার্স্ট ধরা পড়লো। Doctor Bhavin Solanki of AMC said the hospital reported the case late, ঠিক আছে, মানে কেস লেট করে জানাতে পেরেছিল। The patient was isolated, পেশেন্টকে আলাদা করে দেওয়া হয়েছিল সবার থেকে, কারণ জিনিসটা ছোঁয়াচে, আমরা জানি ভাইরাল ফিভার ছোঁয়াচে হয়, তো ওই জন্য কি করা হয়, তাকে আইসোলেট করে রাখা হলে তার হয়েছে তাকে কিওর করে নেওয়া যাবে, তার থেকে যদি আরো কারোর মধ্যে ছড়িয়ে যায় এরকম ভাবে তো ছড়াতে থাকবে, সেই ছড়ানোটাকে যাতে আটকানো যায়। Okay, two children aged 7 and 13 tested positive at Meditrina Institute of Medical Sciences, ঠিক আছে। তারপরে আরো দুজন, ঠিক আছে, 7 বছরের একজন, 13 বছরের একজন, তারাও পজিটিভ বেরোলো। কোথায় না Meditrina Institute of Medical Science in Nagpur, এটা আবার চলে গেল মুম্বাইয়ের জায়গায়। এবার বলছে they were initially treated for suspected H1N1, যেটাকে আমরা সোয়াইন ফ্লু বলে থাকি, কিন্তু সেটা নয়, ওরা পরে দেখলো এটা কিনা এইচএমপিভি, যেটা জানা গেল হচ্ছে জানুয়ারি 3, রাইট, জানুয়ারি 3। ওকে, এবার সুপ্রিয়া সাহু, যিনি কিনা তামিলনাড়ু হেলথ সেক্রেটারি সুপ্রিয়া সাহু, উনি বলেছিলেন HMPV infections are self limiting. মানে সেলফ লিমিটিং মানে করোনা যেমন, কোভিড যেমন একটা সময় পর পর নিজেকে মিউটেট করে করে আরো বেশি শক্তিশালী হয়ে উঠছিল। মানে কি হয়, যখন দেখবে তুমি সারাদিন ধরে কাজ করছো, সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে তোমার এনার্জি প্রচুর পরিমাণে থাকে, তোমার যত বেলা গড়ায় তোমার আস্তে আস্তে এনার্জি কমতে থাকে। তো ভাইরাস বা ব্যাকটেরিয়ার ক্ষেত্রেও তাই হয়, যখন তোমাকে ইনফেক্ট করছে, ফার্স্ট কারোর বডিতে ঢুকলো, বিশাল জোর দেখাচ্ছে গায়ের, সেখান থেকে যখন অন্য বডিতে ট্রান্সমিট হচ্ছে তখন তার জোর একটু কমছে, তার শক্তি একটু কমছে, যখন আবার ট্রান্সফার হচ্ছে শক্তি একটু কমছে। কিন্তু কোভিডের ক্ষেত্রে কি হয়েছিল, ও যত দিন গেছে নিজেকে মিউটেট করে করে আরো বেশি শক্তিশালী হয়ে উঠেছিল, কারণ সে ছিল আরএনএ ভাইরাস।
এই ক্ষেত্রে আরএনএ হোক বা ডিএনএ হোক, আমরা বলতে চাইছি এর ব্যাপারটা হচ্ছে এ সেলফ লিমিটেড, মানে এ অত চট করে নিজেকে অত বেশি শক্তিশালী করে তুলতে পারে না, ঠিক আছে? যার জন্য self limiting and resolve with symptomatic care, ঠিক আছে, ইনক্লুডিং অ্যাডিকুয়েট হাইড্রেশন, বেশি করে জল খেতে বলছে, অ্যান্ড রেস্ট, বেশি করে কি করতে বলছে না রেস্ট নিতে বলছে, ঠিক আছে? বেশি করে জল খাও, রেস্ট নাও, আর কি কিছু কিছু সিমটম দেখা দিলে সেইগুলোর কিছু কিওর করো, ব্যাস, that's all. এবার এই হয়ে গেল ব্যাপার। এবার health minister Nadda said HMPV spreads through respiratory droplets, মানে তুমি যে এই যে হাঁচলে, হাঁচার ফলে যে নাক থেকে যে ড্রপলেটসটা বেরোলো, এইটা যদি কারোর বডিতে গিয়ে পড়ছে বা তুমি কারোর মুখের সামনে দাঁড়িয়ে কথা বলছো, তো সেই ক্ষেত্রে সেও এফেক্টেড হচ্ছে, ভাইরাসটা তোমার মধ্যে দিয়ে তার মধ্যে ট্রান্সমিট হচ্ছে। তো রেসপিরেটরি ড্রপলেটের মাধ্যমে কিন্তু সেটা কি হতে পারে না ট্রান্সমিট হতে পারে, can affect all age groups, সমস্ত এজ গ্রুপকে এফেক্ট করতে পারে। কিন্তু এই ক্ষেত্রে আমি বলে রাখি বেসিক্যালি এটা এফেক্ট করছে কাদের, যারা একদম 5 বছরের তলায় যে সমস্ত শিশুরা, ঠিক আছে, বেশিরভাগই তাই হচ্ছে 5 বছরের তলায়, আর 65 বছর বয়সের ওপরে যারা, যাদের ইমিউনিটি ফ্যাক্টরটা একটু কম আছে বডিতে, ইমিউনিটি পাওয়ারটা কম আছে। এবার 5 থেকে 65-র মধ্যে কি তাহলে ম্যাম হচ্ছে না? হচ্ছে। যাদের ইমিউনিটি পাওয়ার বয়স আন্দাজে তখনও কম তাদের হচ্ছে, সবার কিন্তু নয়, ঠিক আছে, সবার কিন্তু নয়, এটাই বলতে চাইছে। The virus spreads more during winter and early spring months, এটা উনি বলেছিলেন। ওই জন্য এই যে শীতকালে দেখা যাচ্ছে বেশি প্রকোপটা, আস্তে আস্তে কিন্তু গরম পড়ার সাথে সাথে এই ভাইরাসও আর থাকবে না, তোমার এই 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 প্যানিকও আর ক্রিয়েট হবে না, রাইট? তো চলো এই পেজে যা যা ইনফরমেশন ছিল সমস্ত কিছু দিলাম। এবার একটা খুব ইম্পর্টেন্ট চার্ট আমি নিয়ে এসেছি তোমাদের জন্য, দেখো what is it, been in India for years. একটা কথা মাথায় ঢুকিয়ে নাও, ইন্ডিয়াতে কিন্তু অনেক বছর ধরে এই HMPV ভাইরাসটা কিন্তু রয়েছে, ঠিক আছে, ঘাবড়ে যাওয়ার কোনো বিষয় নেই। কি কি হয় symptoms like cough, sneezing, wheezing, runny nose, sore throat, ঠিক আছে, এরকম সিমটমস আমরা পরেও একবার দেখে নেবো। মোস্ট কেসেস আর মাইল্ড, ঠিক আছে, ভালো করে শোনো, বেশিরভাগ কেসই কিন্তু আমাদের mild, don't require medical attention, এমনকি মেডিকেল অ্যাটেনশন নেওয়ারও প্রয়োজন হয় না। আমরা মাঝে মাঝে একটু হাঁচছি, কাশছি, এগুলো তো করছি, তো সেখানে কি আমাদের মেডিকেল অ্যাটেনশন নেওয়ার দরকার হয়? একদম ডাক্তার দেখাতে চলে গেলাম, একবার হাঁচি দিলাম ডাক্তার দেখাতে চলে গেলাম, সেটা নয়, সেটা নেওয়ার প্রয়োজনও পড়ে না এখানে, ঠিক আছে। Young children, people over 65, এই দেখো লেখা আছে, and those with weakened immune systems, এইগুলো বাদ দিয়ে যারা 5 বছরের তলায় আর 65 বছরের ওপরে, এইগুলো বাদ দিয়ে যাদের যাদের এফেক্টেড হচ্ছে যারা এই 5 থেকে 65 বছরের মধ্যে, তাদের ইমিউন সিস্টেম খারাপ, ওই জন্য হচ্ছে, ঠিক আছে। আর at higher risk of developing, ওই যে আমরা পড়েছিলাম না একটা, মানে দেখেছিলাম না কোভিড এর সময় যে অনেকগুলো অনেকগুলো রোগ আছে যাদের, ঠিক আছে, কারোর হার্টের সমস্যা আছে, কারোর লাংসের সমস্যা আছে, তো এরকম যাদের রোগ আছে আরো বেশি বেশি, তারা আরো বেশি এফেক্টেড হয়ে যাবে, কারণ তারা তো ইমিউনিটির দিক থেকে তো উইক বলা যায়। ঠিক আছে, ডেভেলপিং নিউমোনিয়া অর ব্রঙ্কাইটিস, এই রকম রোগ কিন্তু তাদের হতে পারে। HMPV circulates in distinct seasonal patterns, often spiking in winter. মানে সবসময় এই রোগটা হয় টুকটাক টুকটাক, আমরা বুঝতে পারি না, বাট পিক নিয়ে নেয় কখন? উইন্টারে বা আর্লি অটমে, ঠিক আছে, পিক উইন্টারে কিন্তু এটা মেনলি পিক নিয়ে নেয়। নেক্সট হচ্ছে in 2003 BJ Medical and 2003, ভালো করে মাথায় রাখো, 2003 BJ Medical College and NIV Pune first confirmed HMPV। 2003 first confirmed HMPV in Indian children in Pune. The virus showed up in several subsequent studies. In 2024, 4% of 100 child patients. ঠিক আছে, চাইল্ড পেশেন্টের 100%-এর মধ্যে অনলি 4, সরি 100 এর মধ্যে only 4% with respiratory illness in Gorakhpur tested positive for HMPV virus. Next, virus was discovered by, ঠিক আছে, এই ভাইরাসটা ডিসকভার করেছিল ডাচ সায়েন্টিস্ট যিনি কিনা in 2000 and its genome sequenced, মানে আমি জেনেটিক্যালি যে ব্যাপারটা বলছিলাম, জিনের সিকোয়েন্সটা ইন 2001-এ, মানে ধরা পড়ে গেছিল 2000-এ, কিন্তু তাকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা, যেমন কোভিডকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে 1-1.5 বছর লেগে গেল, ঠিক তেমনই এক বছর লেগে গেছিল তার জিনোম সিকোয়েন্সটাকে বার করার জন্য, কারণ আসল খেলা তো ওখানেই লুকিয়ে আছে, আসল খেলা তো জিনোম সিকোয়েন্সেই লুকিয়ে আছে। যারা বায়োলজি পড়ছো জানো, তারা জানো যে জেনেটিক্যাল ব্যাপারটা কি, জিনের সিকোয়েন্স ATGC ATGC যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো কিভাবে আছে, তোমার জিন কিন্তু ক্লোন করা যায় আরেকজনের বডিতে, সেই প্যাটার্ন মেনটেন হলেই তোমার যে বুদ্ধি, তোমার যে মস্তিষ্কের যে ব্যাপার, সমস্ত কিছু কিন্তু তোমার মতোই আরেকজনকে বানিয়ে ফেলা সম্ভব, ঠিক আছে, যে মানে জেনেটিক্স এতটাই উন্নত। তো later serological studies shows HMPV had been in Netherlands since at least 1958। ভাবা যায়, নেদারল্যান্ডে 1958 থেকে রয়েছে, ফার্স্ট ওখানেই কিন্তু মানে শুরু হয়েছে ওটা নেদারল্যান্ডে 1958, তারপর 2000-এ আমাদের এখানে ধরা পড়েছে ইন্ডিয়ান হিউম্যানের মধ্যে, রাইট রাইট। তো চলো এবার দেখে নিই কিছু আর কি পয়েন্টস আমাদের আছে, এখান থেকে আমরা একটু দেখে নিই। চলো, এই পুরো পার্টটাই আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, কারণ বোর্ডস এর পরীক্ষা হবে কি হবে না বোঝার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো ওই জন্যই, কারণ আমার মনে হয় যারা শিক্ষিত, যারা এডুকেটেড, তারা লোকের কথায় উস্কে না গিয়ে আমার মনে হয় তোমরা কি করো, তোমরা যদি এডুকেটেড চ্যানেল থেকেই বা এডুকেশনাল চ্যানেল থেকেই যদি এত ইনফরমেশন পেয়ে যাও, এত রিলেটিভ ইনফরমেশন পেয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হয়ে যায়। তো সেই কারণেই এই ইনফরমেশনগুলো তোমাদের কাছে আমাদের নিয়ে আসা, ঠিক আছে? তো এবার বলতে চেয়েছে যে এখানে আরো অনেক কথা আছে, অনেক কিছু হয়েছে। তারপর যেটা আমি এখান থেকে মেনলি বলতে চেয়েছি, the official said about 10% of adult patients admitted with pneumonia test positive for HMPV and 4 to 6% of viral illnesses is in children are caused by this virus, official said. ঠিক আছে? ICMR কি বলেছিল? ICMR Regional Medical Research Center Gorakhpur tested respiratory pathogens in 100 under 5 patients. ঠিক আছে? At BRD Medical College in 2022, out of 100 enrolled pediatric patients, 4% were found কি না তোমার HMPV positive. ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমাদের 2022 তেও পজিটিভ বেরিয়েছিল। তো প্যানিক করার কিছুই নেই, এটা কিন্তু আমাদের সাথেই রয়েছে, আমাদের সঙ্গেই হয়তো, আমার চারপাশেই হয়তো এখন ঘুরছে, কিন্তু ইমিউনিটি পাওয়ারের ওপর ডিপেন্ড করছে। আর অবশ্যই তোমাকে কিছু প্রিকশনস নিতে হবে, কারণ কোনো রোগ থেকে বাঁচার জন্য তোমার কিছু দায়বদ্ধতা থাকে, তোমাকে কিছু প্রিকশনস নিতে হবে যে যাতে তোমার এই রোগটা মানে তুমি ধরো রোগটাকে নিলে, আবার তুমি কারোর মধ্যে, তোমার হয়তো কিছু হলো না, কিন্তু তুমি আরো 4-5টা লোকের মধ্যে ছড়িয়ে দিলে, সেটাও তো ভালো কথা নয়। তো সেই কারণেই তোমাকে প্রিকশন নিতে হবে, আর তার ফলেই আরো 4-5টা মানুষ বেঁচে যাবে। কারণ তোমার থেকে যাদের মধ্যে যাবে, তো তুমি হয়তো এফেক্টেড হলে না, তোমার ইমিউনিটি পাওয়ার স্ট্রং বলে তুমি বেঁচে গেলে, বাট যারা হয়তো ইমিউন, তুমি রয়েছো তোমার মা বাবার সাথে, ঠাকুমা দাদুর সাথে, তো তাদের তো ইমিউনিটি অতও ভালো নয়, তারা এফেক্টেড হয়ে যাবে তোমার কারণে। কোভিডেও এই কথাটাই বলা হচ্ছিল যে মানুষকে ভয় তো পাওয়াচ্ছিল যারা আনএডুকেটেড, যারা ইচ্ছা করে মানে নিজেদের সুবিধার্থে করছিল, তারা ভয় দেখাচ্ছিল, বাট যারা সত্যিকারের ঠিকঠাক কথা বলছিল, অর্থাৎ বিভিন্ন রকম হেলথ মিনিস্টার বলো বা আমি বলতে পারি হুয়ের তরফ থেকে বারবারই বলা হচ্ছিল যে তুমি নিজেকে বাঁচিয়ে রাখো, তাহলে আরো 4-5টা মানুষ তোমার আশেপাশে বেঁচে যাবে। যাদের কোমরবিডিটি, এই কথাটাই আমি বলতে চাইছি, যাদের কোমরবিডিটি আছে তাদের কিন্তু ভয় বেশি। তো কোমরবিডিটি যাদের আছে তাদেরকে তুমি ধরো নিয়ে গিয়ে তোমার কিছু হলো না, তুমি তাদেরকে সেটাকে কনভে করে দিলে সেই রোগটাকে বা সেই ভাইরাসটাকে, তাহলে তাদের ক্ষতি হয়ে গেল, তোমার জন্যই কিন্তু হলো। তাহলে তুমি প্রিকশন নাও আর চারপাশের মানুষকে বলো প্রিকশন নিতে, ঠিক আছে? যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো নেক্সট আমাদের কি আছে আমরা একটু দেখে নিই। বোর্ডস রিলেটেড কথাবার্তা আমরা এবার একটু বলবো। দেখো এই যে নিউমো ভাইরাসটা হচ্ছে, মেটানিউমো ভাইরাস, সেই নিউমো ভাইরাসটার মেনলি সিমটমস গুলো আমাদের কি কি। এটা বেসিক্যালি সিমটমস এর মধ্যে ন্যাসাল কনজেশন, মানে এই যে নাকের এই জায়গাটা মনে হয় যেন সবসময় ভারী হয়ে রয়েছে, সুরসুর করছে, জল পড়ছে, এই ব্যাপারগুলো যাদের আছে তারা কিন্তু একটু সাবধানে থেকো। অন্য কোনো ভাইরাল ফিভারও হতে পারে, কিন্তু বলা যায় না, তুমি সাবধানে থেকো, ঠিক আছে। কাফ, কাফ হচ্ছে সবসময় একটা খুক খুক করে কাশি হয়ে যাচ্ছে তোমার, ফিভার, ঠিক আছে, জ্বর আসছে, ঘুষঘুষে জ্বর, শর্টনেস অফ ব্রিথ, ঠিক আছে, তোমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ঠিক আছে, তোমার শ্বাস কষ্টের প্রবলেম হচ্ছে, ঠিক আছে। এইগুলো মানে রেসপিরেটরি ট্র্যাক জনিত যা যা কারণ, আমাদের কোভিডেও কিন্তু রেসপিরেটরি ট্র্যাক জনিতই সমস্ত সিমটম গুলো ছিল, তো ভয় পাওয়ার কোনো বিষয় নেই। কোভিড তো অনেক খারাপ করে দিয়ে গেছে, মানে আমরা ধরতে ওকে অনেক দেরি করে ফেলেছিলাম বলে, বাট এ কিন্তু আমাদের কাছে চেনা মানুষ, তো একে ধরতে আমরা ধরেই রয়েছি বলতে গেলে, খালি নিজেদেরকে একটু বাঁচিয়ে রাখতে হবে ব্যাস, আর কিছু প্রবলেম নেই, ঠিক আছে। তো চলো এরপর কি আছে, এরপর আমরা দেখব যে এর মধ্যে যে আমাদের কি কি প্রিকশন নিতে হবে। দেখো ছবি দেখে তো বুঝতেই পারছো, এই হচ্ছে আমাদের ভাইরাসের ছবি, ভাইরাস এরকম টাইপেরই ছবি হয়, মানে ভাইরাসের এরকমই দেখতে হয়, একটা মানে বিদিখিচ্ছিরি টাইপের একটা স্ট্রাকচার। তাতে আমাদের কি করতে হবে, এক তো হচ্ছে যেমন আমরা মাস্ক পরছিলাম ওরকমই আস্তে আস্তে এবার আমাদের আবার একটু মাস্ক পরতে হবে। যখন তুমি কারোর সাথে সামনে একদম সামনে গিয়ে কথা বলছো টলছো, এগুলো একটু অ্যাভয়েড করতে হবে, একটু দূর থেকে কথা বলার চেষ্টা করো, একটু দূরে দূরে থাকার চেষ্টা করো সবার থেকে, কারণ কার মধ্যে কি আছে, কার মধ্যে কোন জার্মস আছে, ভাইরাস আছে, তুমি তো জানো না। তারপর কি হাত ফাত ধুয়ে ভালো করে খেতে হবে। আর কি যেগুলো আমরা কোভিডের সময় নিয়েছিলাম প্রিকশন, সেইগুলোই সেম ব্যাপার, ঠিক আছে। একটু যত্ন রাখতে হবে নিজের রেসপিরেটরি ট্র্যাকের, মানে মাঝে মাঝে একটু গার্গেল করতে হবে, মাঝে মাঝে একটু ভাব নিতে হবে যে আমরা মানে বাষ্পটা যেটা নিই আর কি, সেটা নিতে হবে, তো যাতে আমাদের ক্লিয়ার থাকে পুরো রেসপিরেটরি সিস্টেমটা যাতে ক্লিয়ার থাকে, আর ওটা ছাড়া কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে। ওয়াশরুমটাকে একটু ভালোভাবে ইউজ করতে হবে, মানে ওয়াশরুমটাকে একটু ক্লিন ক্লিন রাখতে হবে, কারণ আমাদের ইউরিনের মাধ্যমেও কিন্তু এগুলো ইনফেকশন ছড়াতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে পুরো প্রসেস। মাস্কটা এখন একটু আধটু যারা হয়তো একটু মানে একটু বয়স্ক, কোমরবিডিটি বেশি, তাদেরকেই অবশ্যই একটু মাস্ক ফাস্ক পরে থাকতে হবে, কারণ তারাই একটু বেঁচে থাকাটা উচিত, ঠিক আছে। ইমিউনিটি পাওয়ার যাদের একটু উইক আছে, রাইট। তো এই হচ্ছে আমাদের সিমটমস হয়ে গেল। তাহলে সমস্ত কিছুই কিন্তু আমি HMPV সম্পর্কে আমি বুঝিয়ে দিলাম। এবার আমি একটা খবর এখানে পেয়েছি, আমি সেই খবরটাই নিয়ে এসেছি। আমি আমাদের বোর্ড সম্পর্কে, মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড সম্পর্কে এরকম খবর জানি না এরকম টাইপের খবর এসছে কিনা, তো আমি যেটা পেলাম সেই রিলেটেডই নিয়ে এসেছি। সবাই যদি মানে একজন যদি এরকম টাইপের ডিসিশন নিতে পারে, তো সবাই কিন্তু সেম ডিসিশনই নেবে, ঠিক আছে, সবাই সেম ডিসিশনই নেবে, কারণ সেন্ট্রাল বোর্ড যখন ডিসিশন নিয়ে নিচ্ছে, অন্য ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা যে কোনো রাজ্যের বোর্ড বলো, সেই ডিসিশনেই যাবে। তো দেখো নাগপুরেও কিন্তু কি হয়েছে আমরা দেখলাম যে ওখানে কিন্তু আউটব্রেক হয়েছে। Standard 10 and 12 board practical exams are about to start for both Central Board of Secondary Education and Maharashtra. এটা আমরা মহারাষ্ট্রকে নিয়েছি, ঠিক আছে, সেটা এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কথাও মানে একইভাবে প্রযোজ্য বলা যায়। Schools are hopeful that HMPV outbreak will not lead to a situation like 2020. 2020-তে যেরকম সিচুয়েশন হয়েছিল, আমাদের যে করোনা সিচুয়েশন হয়েছিল কোভিড, সেরকম সিচুয়েশন কিন্তু এখন নয় অবশ্যই। তো ওই জন্য এরকম কথা and disrupt the schedule of examination, examination schedule পুরো ডিসরাপ্ট হয়ে গেছিল, সবাই পরীক্ষা না দিয়েই পাশ করে গেছিল। কিন্তু এটা কিন্তু হওয়া আমাদের জন্য একেবারেই ঠিকঠাক নয়, সুস্থ জিনিস নয়। কারণ ওই বছর যারা পাশ করেছিল তারা জানে তারা কতটা পিছিয়ে গেছে, তারা জানে যে মানে সময়ের সাথে তাল মেলাতে গিয়ে তাদের কতটা ক্ষতি হয়ে যাচ্ছে। সব জায়গায় হয়তো এইটা শুনতে হচ্ছে, ও তুমি কোভিডের সময় পাশ করেছো, ও তার মানে তুমি পরীক্ষাই দাওনি, তুমি তো এমনিই পাশ করে গেছো, ঠিক আছে। তো তাদের জন্য এটা যেমন একটা প্যাথেটিক, তেমন যারা ভালো স্টুডেন্ট তারা হয়তো ভালো মার্কস আনতো, ভালো স্কোর করতো পরীক্ষা দিয়ে, কিন্তু যেহেতু পরীক্ষা না দিয়ে পাশ করে গেছে তাদেরকেও কিন্তু এই কথাগুলো আরো বাজেভাবে এফেক্ট করছে। তো যাই হোক, সেটাই বলবো যে বোর্ডস হওয়াটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ বোর্ডস না হলে এই যে আমাদের এগুলো হচ্ছে তোমার একদম প্রথম স্টেপের যে পরীক্ষা, এইগুলো না দিলে আমরা নিজেরা বুঝতে পারি না যে আমরা কতটা রেডি, বা পরবর্তী জীবনে আরো কঠিন হতে চলেছে পরবর্তী জীবন, স্কুল লাইফ থেকে কলেজ লাইফ বা মানে জব লাইফ কিন্তু আরো ডিফিকাল্ট। তো তুমি যদি প্রথম ডিফিকাল্টিস গুলোই না শিখতে পারো, না ধরতে পারো, গ্র্যাব করতে পারো, তুমি পরবর্তী ডিফিকাল্টিস গুলো নেবে কি করে? তো ওই কারণেই ডিফিকাল্টিসকে আমাদের ফেস করতে হবে। অনেকে হয়তো খুব আনন্দ পেয়ে গেছে যে আমাদের বোর্ডস আবার হয়তো ক্যান্সেল হয়ে যাবে, সেই কারণেই হয়তো ভিডিওটা দেখতে এসছে, কিন্তু একদমই নয়। বোর্ডস ক্যান্সেল হওয়ার বিরুদ্ধে আমি, আর সবাই আশা করি যারা এডুকেটেড তারা সবাই বোর্ডস ক্যান্সেল হওয়ার বিরুদ্ধে। তো সেই কারণেই তোমরা যারা স্টুডেন্টসরা আছো অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো, যেমন পড়াশোনা করছো সেরকমই করো। বোর্ডস ক্যান্সেল হওয়ার কিন্তু কোনো চান্সেসই নেই, ভালো করে পড়ে পরীক্ষাটা দাও, বোর্ডসে ভালো মানে ভালো এক্সাম দিয়ে তোমাদের ভালো স্কোর হোক, তোমরা ভালো কলেজে চান্স পাও, যে যা করতে চাইছো সেদিকে এগো, ব্যাস এটাই চাবো। যাই হোক, আমি বলেই দিলাম। তাহলে এরকম কিন্তু in 2020 we started getting, ঠিক আছে, এখানে কে বলেছিলেন এটা? স্কুলের একজন স্কুল প্রিন্সিপাল বলেছেন যে in 2020 we started getting news about COVID-19 spreading to several nations in January, but it was not taken that seriously. Within 2 months all hell broke loose. Hence we should remain more alert this time. কিন্তু ক্যান্সেল হওয়ার কথা কিন্তু একবারও বলা হয়নি, ক্যান্সেল হওয়ার কথা বলছে না, বলছে যে যাতে আরো তোমার ভালোভাবে, যাতে একদম সতর্কভাবে থাকতে হবে আমাদের, যাতে আমরা কোনোভাবে কোনো সমস্যায় না পড়ি।
ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের যে ডাউটটা ছিল সেই ডাউটটা আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। একদম আমি নিউজ পেপার কাট করে নিয়ে এসেছি, আমার মন গড়া কোনো কথা আমি বলিনি, সমস্ত কিছু কিন্তু নাড্ডা স্যার বলেছেন এবং প্রিন্সিপাল, সমস্ত সবার কথা কিন্তু আমি নিয়ে এসেছি। তো কোথায় কোন কেস হয়েছে সেটাও বললাম, আরও কেসেস আস্তে আস্তে ধরা পড়ছে, পড়বেও পরবর্তীতে, কোনো সমস্যা নেই তাতে। কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে এই জিনিসটা আর না বাড়াবাড়ি হয়, সেই দিকে নজর রাখতে হবে। তো চলো ভিডিওটা এইখানেই আমি শেষ করছি। তোমাদের সবার আশা করি উপকার হয়েছে। যদি পারো ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে সমস্ত স্টুডেন্টরা যারা কিনা ভাবছে হয়তো বোর্ডস দিতে হবে না এই বছর, কিন্তু বোর্ডসের আশা কি মানে বোর্ডসের পরীক্ষা কিন্তু দেওয়ার আশা, ঠিক আছে, না দেওয়ার আশা এখনই কিন্তু ভেবে নিও না, ঠিক আছে? তো যাই হোক, ভালো করে পড়াশোনা করো, ভালো করে বোর্ডস দাও, সবাই সুস্থ থাকো। সবার আগে সুস্থ না থাকলে কোনো পরীক্ষা কোনো কিছুই হয়তো হবে না। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওর আমাদের সাথে থাকো। আর Adda247 Smart School Bengali কিন্তু তোমাদের জন্য এরকমই খবর নিয়ে আসছে, তোমাদের অসুবিধার জন্য সমস্ত কিছু। তো আমাদের সাথে থেকো, আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমাদের কাছ থেকে মানে আমরা তোমাদেরকে এরকম খবর তোমাদের কাছে পৌঁছে দিতে পারি, যেগুলো একদম মানে নতুন যেগুলো খবর আসছে। তো যাই হোক, চলো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট সেকশনে কমেন্ট করো কেমন চলছে তোমাদের বোর্ড প্রিপারেশন, সবকিছু নিয়ে কমেন্ট করো। তো চলো সবাই ভালো থেকো, টাটা।